কিন্তু আজকে আমাদের সম্পত্তি আছে, ক্ষমতা আছে, আমাদের সুখ নাই, সুখ নাই। কারণ তাদের মধ্যে সুখের বস্তু আল্লাহর শরিয়া, আল্লাহর দ্বীন ছিল। আমাদের মধ্যে আজকে আল্লাহর শরিয়া, আল্লাহর দ্বীন নাই। একটা মাছ একুরিয়ামের ভিতরে কখনো সে সুখী হয় না, তার স্থান তো সেই বিশাল বড় নদীতে, তার স্থান তো সমুদ্রে, সে সমুদ্রে সুখী। একটা পাখি খাঁচার মধ্যে কখনো সুখী হয় না, কারণ তার জায়গা হলো দেশ হতে দেশ দেশান্তরে ঘুরে বেড়ানো, এটাই তার সুখ। একটা বাঘ, একটা সিংহ কোনোদিন ওই চিড়িয়াখানায়, ওই সাফারি পার্কে আবদ্ধ থাকার মধ্যে সুখী হয় না, কারণ তার সুখ তো বনে জঙ্গলে ঘুরে বেড়ানোর মধ্যে। ঠিক আমরা মানুষের সুখ আল্লাহর দাসত্ব ছেড়ে দেওয়ার মধ্যে না, আল্লাহর শরিয়ার ভিতরে, আল্লাহর দ্বীন মেনে চলার ভিতরেই মূলত আমাদের সুখ। কিন্তু আজকে দ্বীন ছেড়ে দেওয়ার কারণে, নামাজ ছেড়ে দেওয়ার কারণে, আল্লাহর শুকরিয়া ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের সব থাকা সত্ত্বেও সুখ আমরা হারিয়ে ফেলছি, সুখ নাই। তারা আল্লাহর দ্বীনকে ধরেছে, এই জন্য রোমান সম্রাট তাদের সামনে মাথা নত করেছে, পারস্য সাম্রাজ্য তাদের সামনে মাথা নত করেছে। এই সাধারণ সাহাবীদের সামনে দিকে দিকে সমস্ত সাম্রাজ্যবাদীরা মাথা নত করেছে। আজকে আমাদের ভিতরে দ্বীন নাই, এই জন্য ইসকনের ওই গুন্ডারা, ইসকনের উগ্রবাদী হিন্দুরা আমাদের দিকে তাকিয়ে আজকে চোখ রাঙায়। আমাদের ভিতরে দ্বীন নাই, এই জন্য আরাকানের মধ্যে গত 70 বছর যাবৎ আজকে মুসলমানরা মার খায়। আমাদের দ্বীন হারিয়ে গেছে, এই জন্য গত 80 বছর যাবৎ ফিলিস্তিনের ওই জেরুজালেমের আমাদের ভূমিতে আমরা ইসরায়েলের হাতে মার খাচ্ছি। আমরা দ্বীন হারায় ফেলছি ভাই, দ্বীন হারায় ফেলছি। এই জন্য আজকে আমাদের এই দুরবস্থা। মুসলমানদের তো দুরবস্থা ছিল না। আল্লাহর কসম, আজ যদি মুসলমানরা ইখতিলাফ, দ্বন্দ্ব, ওর পিছে তার, তার পিছে তার, এগুলো লেগে দেওয়া, একজনের বিরুদ্ধে একজনের সমালোচনা, এই সব কিছু বাদ দিয়ে সবাই যদি আল্লাহর দ্বীন মেনে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল এক, সুন্নত এক, তরিকা এক, এই সব কিছুকে মেনে নিয়ে যদি সবাই একসঙ্গে দ্বীন মানতাম, সিজদা দিতাম, তাহলে আজকে পৃথিবীর মধ্যে আমরাই হতাম পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্যবাদী, আমরাই হতাম পৃথিবীর সবচেয়ে দুর্বোধ্য শক্তি। এই শক্তি আমরা একদিন হবো ইনশাআল্লাহ। শুধু দরকার একটা তওবা, তাওবাতুন নাসুহা। আজকে যারা এখানে বসেছেন সবাই এই নিয়ত করেন যে পরিবর্তন হবো, এক কথায় পরিবর্তন হয়ে যাবে। কারণ পৃথিবীতে যারা পরিবর্তন হয়েছে, এক আয়াত, এক বাক্য তাদেরকে পরিবর্তন করে দিয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম এক বাক্যে পরিবর্তন হয়েছে। আপনার ফুজাইল ইবনে ইয়াজ জগৎ বিখ্যাত ডাকাত ছিল, কোরআনের একটা আয়াত, সূরা হাদীদের 16 নম্বর আয়াত শুনে ডাকাত থেকে জগৎ বিখ্যাত ওলিতে পরিণত হয়েছে। এখানে যে সমস্ত যুবক ভাইরা আছো, যে সমস্ত আমার বৃদ্ধারা আছেন, আপনারা যদি এটা ভাবেন যে আজকের রাত হলো আমার পরিবর্তনের রাত, তাহলে আজকের মাহফিল আমাদের জন্য সফল। আর না হয় 1 কোটি টাকা দিয়ে বিশাল বড় ব্যানার টাঙিয়ে কোটি কোটি টাকা ব্যয় করে বাংলাদেশের সবচেয়ে বড় বক্তাকে এনে যদি রাত 3টা পর্যন্ত মাহফিল করান, এই মাহফিল আল্লাহর কাছে কবুল হবে না। আজকে এখানে যারা আছেন, নিয়ত করেন আগামীকালকের ফজরের নামাজ আমরা জামাতের সাথে পড়বো, তাহলে আজকের মাহফিল সার্থক। আর না হয় পাঁচজন মানুষও যদি ফজরের নামাজে শরীক হতে না পারেন, তাহলে আজকের মাহফিল ব্যর্থ। এটা শুধু লোক দেখানো মাহফিল ছাড়া আর কিছুই না। মনে রাখবেন, মনে রাখবেন, যদি আপনি পরিবর্তনের সিদ্ধান্ত নেন, তাহলে এটা আপনার জন্য খায়ের, আপনার জন্য এটা কল্যাণ। আল্লাহর রাসূল আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এভাবেই বাঁচানোর জন্য তিনি চেষ্টা করে গিয়েছেন। कभी अर्श पर, कभी फर्श पर, कभी उनके दर, कभी दर बदर, दमे आशिकी हूँ तेरा शुक्रिया, मैं कहाँ कहाँ से गुजर गया। রাসূলের কথা ছিল এরকম ছিল, কখনো আরশে, কখনো জমিনে, কখনো এর কাছে, কখনো ওর কাছে, শুধু দ্বীনের জন্য ফেরি করেছেন। কখনো উহুদের ময়দানে দাঁত শহীদ করেছেন, কখনো তাইফের ময়দানে মার খেয়েছেন। শুধু তুমি আমি আমাদের মতো সাধারণ উম্মতের জন্য এখনো মদিনার মধ্যে যিনি আমার তোমার জন্য কাঁদেন, সেই কামলেওয়ালা, কান্দানেওয়ালা নবী হলো আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাস্ট একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। হাসান বসরি রাহিমাহুল্লাহ অনেক বড় জগৎ বিখ্যাত একজন তাবেঈ ছিলেন। উনি বলেন, ইয়া মাশারা শাবাব, হে যুবকরা তোমরা শুনো, ইন্না যারআ ক্বাদ তুদরিকুল আহাদু ক্বাবলা আন ইয়াবলুগা। গাছে যে ফুল ধরে সব ফুল কিন্তু ফল হয় না, অনেক ফুল ফল হওয়ার আগেই ঝরে পড়ে যায়। তুমি যে যুবক আজকে ভাবছো তোমার বছর 16, তোমার 16 বছর বয়স, তোমার 20 বছর বয়স, তুমি তোমার বাবা দাদাদের মতো 50 বছর, 60 বছর, 70 বছর হায়াত পাবা, এটা একটা ধোঁকা। হাসান বসরি আরো বলেন, ইয়া মাশারা শুয়ুখ, হে দাড়ি পাকনেওয়ালা বৃদ্ধরা শোনো, শুনেন, মা ইউনতাযারু সাআতু বাদা আন ইয়াবলুগা, যখন ফসল পেকে যায় তখন আর কি বাকি থাকে? ক্বালু আল হাসাদ, কাটা, কাটা। ফসল পেকে গেলে কিসের জন্য আমরা রাখি? কাটার জন্য। অর্থাৎ যাদের আজকে দাড়িগুলো সাদা হয়ে গেছে, বুঝে নেবেন মৃত্যুর ঘন্টা বেজে গেছে। যে কোনো সময় আপনার আমার সামনে মালাকুল মাউত উপস্থিত হতে পারে। আর এই জন্য আমরা যেন মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি। আর কত, অনেক হয়েছে, স্টপ, টেক a rest, একটু থামুন, চিন্তা করুন, চিন্তা করুন। আমাদের we have to go, আমাদের প্রত্যেককে আমাদের গড, আমাদের রবের সামনে ফিরে যেতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কথা শেষ। এই আয়াত সূরা ইয়াসিন পুরো সূরা শেষ করে আল্লাহ শেষ আয়াতে বলছে, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন, তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। সুতরাং আমরা যেহেতু তার কাছে যাব, এই পৃথিবীর সফরটা যেহেতু, এই পৃথিবীর পুরোটা যেহেতু একটা সফর, আর এর শেষ গন্তব্য কি বলেছিলাম? 3.5 হাত কবর। এই কবরের চিন্তা আজকে করে আমাদের এই মাহফিল কবরবাসীদের আত্মার মাগফিরাত কামনায়। তো আমরাও কবরের চিন্তা করবো, আমরা সবাই যেন মৃত্যুর আগে সাচ্চা ইমানদার হয়ে মরতে পারি, আল্লাহ কবুল করেন। আল্লাহ আমার এই এলাকার সমস্ত যুবক বৃদ্ধদেরকে কবুল করেন, উপস্থিত যারা আছে আল্লাহ সবাইকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।